আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে আসলাম যমুনেশ্বরী নদীর পাড়ে। জায়গাটা অনেক পছন্দের। রংপুরে যখন বেড়াতে আসি তখন এখানে প্রায়ই আমরা আসি ঘুরতে। গোধূলি বিকেল, সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্ত, হাঁসগুলো শেষ বিকেলে বাড়ি ফিরে যাচ্ছে। অসাধারণ দৃশ্য। সূর্য অস্তের আগ মুহূর্তটা আসলেই অনেক ভালো লাগে। হাতে সূর্যকে রাখার চেষ্টা করলাম, কিন্তু আসলে সূর্য হাতে রাখা যায় না। নদীর পানি এখন শুকায় গেছে। বর্ষার সময় অনেক পানি হয়, বন্যাও হয়। এখন হেঁটেও ওই পারে যাওয়া যাবে, এক হাঁটু পানি হবে। নদীর ওই পারের দৃশ্যটা আরও অনেক সুন্দর। এরপরে একদিন আমরা ওই পারে যাব, তারপরে ভিডিও আপনাদের দেখাবো। আমরা এখন যাচ্ছি নৌকায়। বাচ্চারা নৌকায় ওঠার জন্য কান্না করছে। সামনেই নৌকা বাঁধা আছে। নৌকা থেকে পরিবেশটা দেখছি। সূর্য অস্ত যাওয়া যাওয়া ভাব। এই হলো যমুনেশ্বরী নদী, এটা বদরগঞ্জ উপজেলা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।